দোয়া আমাদের জীবনে অনেক বেশি দরকার।
আমাদের জীবনে অনেক বেশি দরকার।
আল্লাহ রাসূল বলেন, আদ-দুআ সিলাহুল মুমিন, দোয়া হলো মুমিনের সবচেয়ে বড় হাতিয়ার, সবচেয়ে বড় অস্ত্র।
আল্লাহ রাসূল বলেন, আদ-দুআ সিলাহুল মুমিন, দোয়া হলো মুমিনের সবচেয়ে বড় হাতিয়ার, সবচেয়ে বড় অস্ত্র।
এই দোয়া নামক অস্ত্রটা অ্যাটম বোমের চেয়েও বেশি পাওয়ারফুল।
এই দোয়া নামক অস্ত্রটা অ্যাটম বোমের চেয়েও বেশি পাওয়ারফুল।
দোয়া নামের অস্ত্রটা বন্দুক চেয়ে বন্দুকের চেয়ে বেশি পাওয়ারফুল।
দোয়া নামের অস্ত্রটা বন্দুক চেয়ে বন্দুকের চেয়ে বেশি পাওয়ারফুল।
দোয়া নামের অস্ত্রটা দুনিয়ার যে কোনো অস্ত্র থেকে বেশি পাওয়ারফুল।
দোয়া নামের অস্ত্রটা দুনিয়ার যে কোনো অস্ত্র থেকে বেশি পাওয়ারফুল।
আমার নবীর দোয়া বদরের প্রান্তরে সাহাবায়ে কেরামের পক্ষে আল্লাহর সাহায্য এসেছিলেন, নবীর পক্ষে আসছিলেন, ফেরেশতারা আগমন করেছিলেন।
আমার নবীর দোয়া বদরের প্রান্তরে সাহাবায়ে কেরামের পক্ষে আল্লাহর সাহায্য এসেছিলেন, নবীর পক্ষে আসছিলেন, ফেরেশতারা আগমন করেছিলেন।
মূলত সেটা গায়ের জোরে না দোয়ার বদৌলতে?
মূলত সেটা গায়ের জোরে না দোয়ার বদৌলতে?
হ্যাঁ, আপনারা তো জানেন আমার নবীর দোয়াতে লেগে গেছেন।
আপনারা তো জানেন আমার নবীর দোয়াতে লেগে গেছে।
আল্লাহ, আজকে যদি তোমার এই বান্দাগুলোকে তুমি ধ্বংস করে দাও, কাফেরদের হাতে তুমি মায়ের খাওয়াও, আগামীকাল তোমাকে রব বলে স্বীকার করার মতো কেউ থাকবে না, কে তোমার ইবাদত করবে?
আল্লাহ, আজকে যদি তোমার এই বান্দাগুলোকে তুমি ধ্বংস করে দাও, কাফেরদের হাতে তুমি মায়ের খাওয়াও, আগামীকাল তোমাকে রব বলে স্বীকার করার মতো কেউ থাকবে না, কে তোমার ইবাদত করবে?
ও আল্লাহ, তুমি তোমার বান্দাদেরকে হেফাজত করো।
ও আল্লাহ, তুমি তোমার বান্দাদেরকে হেফাজত করো।
মুহূর্তের মধ্যে আসমান থেকে ফেরেশতারা নামতে শুরু করলেন তিন হাজার, পরে আরো দু হাজার যুক্ত হয়ে পাঁচ হাজার ফেরেশতা বদরের প্রান্তরে নাজিল হয়ে গেছিলেন।
মুহূর্তের মধ্যে আসমান থেকে ফেরেশতারা নামতে শুরু করলেন তিন হাজার, পরে আরো দু হাজার যুক্ত হয়ে পাঁচ হাজার ফেরেশতা বদরের প্রান্তরে নাজিল হয়ে গেছিলেন।
যে পাহাড়ের নাম ছিলেন, পাহাড়টা তো যারা গেছেন তো দেখছেন, বদরের প্রান্তরে লাল বালির একটা পাহাড়, বালুর পাহাড়।
যে পাহাড়ের নাম ছিলেন, পাহাড়টা তো যারা গেছে বদরের প্রান্তরে লাল বালির একটা পাহাড়, বালুর পাহাড়।
বালুর পাহাড় আমি জীবনে কল্পনা করছি না, বালু আবার পাহাড় হয়ে থাকে কিভাবে?
বালুর পাহাড় আমি জীবনে কল্পনা করছি না, বালু আবার পাহাড় হয়ে থাকে নেমে যাওয়ার কথা না।
আস্তে আস্তে নেমে যাওয়ার কথা না। এত বড় পাহাড়, এক দেড় কিলো উঁচু হবে, বালুর পাহাড়, লাল বালু,
এত বড় পাহাড়, এক দেড় কিলো উঁচু হবে, বালুর পাহাড়, লাল বালু,
যেটাকে বলা হয় জাবালে মালায়েকা।
যেটাকে বলা হয় জাবালে মালায়েকা।
বদরের প্রান্তরে, বদরের প্রান্তরে যারা গেছেন তো দেখছেন, ওখানে এই পাহাড়ি ফেরেশতারা নামছিলেন দোয়ার বদৌলতে।
বদরের প্রান্তরে, বদরের প্রান্তরে যারা গেছেন তো দেখছেন, ওখানে এই পাহাড়ি ফেরেশতারা নামছিলেন দোয়ার বদৌলতে।
কিসের বদৌলতে?
কিসের বদৌলতে?
কাফেরদেরকে কচু কাটা করছিলেন।
কাফেরদেরকে কচু কাটা করছিলেন।
এটা তো আপনাদের সকলেরই জানা আছে, কোরআনে সে বিষয়ে উল্লেখ আছে, আমরা সেদিকে বিস্তারিত যাব না।
এটা তো আপনাদের সকলেরই জানা আছে, কোরআনে সে বিষয়ে উল্লেখ আছে, আমরা সেদিকে বিস্তারিত যাব।
দোয়ার পাওয়ার অনেক বেশি।
দোয়ার পাওয়ার অনেক বেশি।
যেই ব্যক্তি দোয়াতে দুর্বল সে বাস্তবে কি দুর্বল, যেই দোয়াতে অক্ষম সে বাস্তবে কি অক্ষম।
যে ব্যক্তি দোয়াতে দুর্বল সে বাস্তবে কি দুর্বল, যে দোয়াতে অক্ষম সে বাস্তবে কি অক্ষম।
দোয়ার পাওয়ার দুনিয়ার সমস্ত অস্ত্রের চেয়ে অনেক বেশি, অনেক বেশি।
দোয়ার পাওয়ার দুনিয়ার সমস্ত অস্ত্রের চেয়ে অনেক বেশি, অনেক বেশি।
ফর এক্সাম্পল, আলা আল হাদরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটু বিতর্ক আছে, আলা ইবনুল হাদরামি কেউ বলেন, আলা আল হাদরামি যেটাই আমরা বলি।
ফর এক্সাম্পল, আলা আল হাদরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিতর্ক আছে, আলা ইবনুল হাদরামি কেউ বলেন, আলা আল হাদরামি যেটাই আমরা বলি।
হযরতে আলা
হযরতে আলা
তিনি জিহাদে যাবেন, সাহাবা একরামদেরকে নিয়ে রওনা দিয়েছেন।
তিনি জিহাদে যাবেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রওনা দিয়েছেন।
দোয়ার শক্তি কেমন বোঝানোর জন্য বলছি।
দোয়ার শক্তি কেমন বোঝানোর জন্য বলছি।
তিনি যুদ্ধের ময়দানে উপস্থিত,
তিনি যুদ্ধের ময়দানে উপস্থিত,
ময়দানে বলতে এখনো ময়দানে পৌঁছান নাই, রওনা দিয়েছে, যাবেন।
ময়দানে বলতে এখনো ময়দানে পৌঁছান নাই, রওনা দিয়েছে, যাবেন।
তখন তো মানুষ ঘোড়া বা উটের উপরে সোয়ার হয়ে যেতেন এবং এটাই ছিল তাদের গাড়ি।
তখন তো মানুষ ঘোড়া বা উটের উপরে সোয়ার হয়ে যেতেন এবং এটাই ছিল তাদের গাড়ি।
এটার মধ্যেই খাবার থাকতো, অস্ত্র থাকতো, কাপড় চোপড় থাকতো, সব কিছু এটার মধ্যেই থাকতো।
এটার মধ্যেই খাবার থাকতো, অস্ত্র থাকতো, কাপড় চোপড় থাকতো, সব কিছু এটার মধ্যেই থাকতো।
উট বা ঘোড়া নিয়ে তারা রওনা দিলেন।
উট বা ঘোড়া নিয়ে তারা রওনা দিলেন।
যুদ্ধে যাবেন।
যুদ্ধে যাবেন।
রাত্র হয়ে গেল একটি জায়গায়।
রাত্র হয়ে গেল একটি জায়গায়।
রাত্র হয়ে যাওয়ার পরে তারা তাঁবু গাড়লেন, তাদের উট ঘোড়াগুলোকে একটি জায়গাতে বেঁধে রাখলেন।
রাত্র হয়ে যাওয়ার পরে তারা তাঁবু গাড়লেন, তাদের উট ঘোড়াগুলোকে একটি জায়গাতে বেঁধে রাখলেন।
বেঁধে রেখে তারা কিছুক্ষণ রেস্ট করলেন।
বেঁধে রেখে তারা কিছুক্ষণ রেস্ট করলেন।
রেস্ট করে রাতের শেষাংশে উঠে দেখেন একটা ঘোড়াও নাই, একটা উটও নাই, সব চলে গেছে, চুরি হয়ে গেছে বা চলে গেছে।
রেস্ট করে রাতের শেষাংশে উঠে দেখেন ঘোড়াও নাই, একটা উটও নাই, সব চলে গেছে, চুরি হয়ে গেছে বা চলে গেছে।
ঘোড়া নাই মানে পানি নাই, ঘোড়া উট নাই মানে অস্ত্র নাই, তার মানে খাবারও নাই।
ঘোড়া নাই মানে পানি নাই, ঘোড়া উট নাই মানে অস্ত্র নাই, তার মানে খাবারও নেই।
ঘোড়ার সাথে বা উটের সাথে সব গেছে, গেছে না?
ঘোড়ার সাথে উটের সাথে সব গেছে, গেছে না?
আচ্ছা বলেন, আর যুদ্ধ করা সম্ভব?
আচ্ছা বলেন, আর যুদ্ধ করা সম্ভব?
হ্যাঁ, যুদ্ধ করা সম্ভব না।
হ্যাঁ, যুদ্ধ করা সম্ভব না।
ফিরে আসবে কিভাবে এটাও সম্ভব না।
ফিরে আসবে কিভাবে এটাও সম্ভব না।
কারণ বালিকাময় ময়দানে বালির উপর দিয়ে হেঁটে হেঁটে দীর্ঘ পথ চলা এটা একেবারেই সম্ভব না।
কারণ বালিকাময় ময়দানে বালির উপর দিয়ে হেঁটে হেঁটে দীর্ঘ পথ চলা এটা একেবারেই সম্ভব না।
বালুর উপর দিয়ে হাঁটছেন নি আপনারা?
বালুর উপর দিয়ে হাঁটছেন নি আপনারা?
কতক্ষণ হাঁটে দেখেন পা আর চলে না, ঠিক না বেঠিক?
কতক্ষণ হাঁটে দেখবেন পা আর চলে না, ঠিক না বেঠিক?
পেরেশান সাহাবায়ে কারাম।
পেরেশান সাহাবায়ে কেরাম।
আলা আল হাদরামি ফজরের নামাজের আজান দিতে বললেন, সময় হয়ে গেছে, আজান হয়ে গেল।
আলা হাদরামি ফজরের নামাজের আজান সময় হয়ে গেছে, আজান হয়ে গেল।
আজানের পর আলা আল হাদরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবা একরামদেরকে বললেন, বন্ধুরা চলো আমরা ফজরের নামাজ পড়ি।
আজানের পর আলা হাদরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবায়ে কেরামদেরকে বললেন, বন্ধুরা চলো আমরা ফজরের নামাজ পড়ি।
সংঘবদ্ধভাবে জামাতে ফজরের নামাজ পড়লেন।
সংঘবদ্ধভাবে জামাতে ফজরের নামাজ পড়লেন।
নামাজ শেষ করে তিনি আবার সাহাবা একরামদেরকে নিয়ে বললেন, চলো আমরা একসাথে সম্মিলিত মুনাজাত করি।
নামাজ শেষ করে তিনি আবার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বললেন, চলো আমরা একসাথে সম্মিলিত মুনাজাত করি।
কি করি?
কি করি?
আলাদা আলাদা না সম্মিলিত?
আলাদা আলাদা না সম্মিলিত?
তো নবীর সাহাবী একজন সম্মিলিত মুনাজাতের একটা প্রস্তুতি নিচ্ছেন, তাই না?
নবীর সাহাবী একজন সম্মিলিত মুনাজাতের প্রস্তুতি নিচ্ছেন, তাই না?
সম্মিলিত মুনাজাত একা একা না সবাই মিলে?
সম্মিলিত মুনাজাত একা একা না সবাই মিলে?
হ্যাঁ, ইমাম সাহেব মুনাজাতে হাত উঠাইছেন আর বাকিরা সবাই তার সাথে হাত উঠাইছেন।
হ্যাঁ, ইমাম সাহেব মুনাজাতে হাত উঠাইছেন আর বাকিরা সবাই তার সাথে হাত উঠাইছেন।
হ্যাঁ, আলা আল হাদরামি নামাজ শেষ করে হাত উঠাইলেন, সবাইকে বললেন, এই সবাই দোয়াতে শরীক হও, দেখি আল্লাহর কাছে দোয়া করে দেখি আল্লাহ আজকে বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করেন কিনা।
হ্যাঁ, আলা হাদরামি নামাজ শেষ করে হাত উঠাইলেন, সবাইকে বললেন, এই সবাই দোয়াতে শরীক হও, দেখি আল্লাহর কাছে দোয়া করে দেখি আল্লাহ আজকে বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করেন কিনা।
ফজরের নামাজের ফরজ নামাজ আদায় করে সম্মিলিতভাবে হাত উঁচু করে মুনাজাত করলেন,
ফজরের নামাজের ফরজ নামাজ আদায় করে সম্মিলিতভাবে হাত উঁচু করে মোনাজাত করলেন,
দোয়া করলেন, আল্লাহ এই বিপদের মুহূর্তে তুমি আমাদেরকে পরিত্রাণদাতা, আমাদেরকে উদ্ধার করো, আমাদের উট আর ঘোড়াগুলো ফেরত দাও, আমাদের অস্ত্রগুলো ফেরত দাও।
দোয়া করলেন, আল্লাহ এই বিপদের মুহূর্তে তুমি আমাদেরকে পরিত্রাণ দাতা, আমাদেরকে উদ্ধার করো, আমাদের উট আর ঘোড়াগুলো ফেরত দাও, আমাদের অস্ত্রগুলো ফেরত দাও।
কান্নাকাটি করে মোনাজাত করলেন।
কান্নাকাটি করে মোনাজাত করলেন।
মোনাজাত শেষ করে বাহিরে তাকিয়ে দেখেন প্রত্যেকেরই উট আর ঘোড়া আগের জায়গায় এসে দাঁড়িয়ে গেল।
মোনাজাত শেষ করে বাইরে তাকিয়ে দেখেন প্রত্যেকেরই উট আর ঘোড়া আগের জায়গায় এসে দাঁড়িয়ে গেল।
দোয়ার পাওয়ার আছে?
দোয়ার পাওয়ার আছে?
দোয়াটা হয়েছিল সম্মিলিত মুনাজাত।
দোয়াটা হয়েছিল সম্মিলিত মুনাজাত, তাইলে সম্মিলিত মুনাজাত নাই, কথাটা ঠিক না।
তাইলে সম্মিলিত মুনাজাত নাই, কথাটা ঠিক না। বুঝাতে পারছি কথাটা?
বুঝাতে পারছি কথাটা?
সম্মিলিত মুনাজাত নাই কথাটা ঠিক না।
সম্মিলিত মুনাজাত নাই কথাটা ঠিক না।
হ্যাঁ, বাধ্যতামূলক না, এটা নামাজের অংশ না।
বাধ্যতামূলক নামাজের অংশ না, কেউ যদি করে বাধাও দেওয়া যাবে না, না করলে কাউকে বাধ্য করা যাবে না।
কেউ যদি করে তাকে বাধাও দেওয়া যাবে না, না করলে কাউকে বাধ্য করা যাবে না। তবে ফরজ নামাজের পরে দোয়ার পাওয়ার অনেক বেশি, অনেক বেশি।
তবে ফরজ নামাজের পরে দোয়ার পাওয়ার অনেক বেশি, অনেক বেশি।
ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়।
ফরজ নামাজের পরে দোয়া ফরজ নামাজের পরে একা একা দোয়া করেন, কেউ যদি সম্মিলিতভাবে দোয়া করে তাকে বাধা দিয়েন না, কেউ না করলে তাকে বাধ্য করবেন না, এটা নামাজের অংশ না।
ফরজ নামাজের পরে একা একা দোয়া করেন, কেউ যদি সম্মিলিতভাবে দোয়া করে তাকে বাধা দিয়েন না, কেউ না করলে তাকে বাধ্য করবেন না, এটা নামাজের অংশ না। এমনি জোর গলায় যারা বলে যে ফরজ নামাজের পরে সম্মিলিত মুনাজাত করা বেদাত, এটাও ভুল।
এমনি জোর গলায় যারা বলে যে ফরজ নামাজের পরে সম্মিলিত মুনাজাত করা বেদাত, এটাও ভুল।
যারা বলে মুনাজাত করতে হবে এটাও ভুল।
যারা বলে মুনাজাত করতে হবে এটাও ভুল।
আমরা মাঝামাঝি থাকি, ঠিক না ঠিক?
আমরা মাঝামাঝি থাকি, মনে চাইলে করলাম, তা না হয় না করলাম।
মনে চাইলে করলাম, তা না হয় না করলাম। বাড়াবাড়ির কোনো সুযোগ নাই। কোনো বাড়াবাড়ি করব আমরা?
বাড়াবাড়ির কোনো সুযোগ নেই, বাড়াবাড়ি করবো আমরা।
এই বিষয়গুলো নিয়ে বাড়াবাড়ি করা মানে নিজেদের মধ্যে বিতর্ক সৃষ্টি করে নিজেরা দুর্বল হয়ে যাওয়া।
এই বিষয়গুলো নিয়ে বাড়াবাড়ি করা মানে নিজেদের মধ্যে বিতর্ক সৃষ্টি করে নিজেরা দুর্বল হয়ে যাওয়া।
আমরা কেন দুর্বল হতে যাচ্ছি?
আমরা কেন দুর্বল হতে যাচ্ছি?
যার মনে চাইলো ফরজ নামাজের পরে দোয়া করলো তো করতে থাক, কেউ করলো না তার কাজে যাবে, সে যাইতে থাক, আমরা কেন বাধা দিব?
যার মনে চাইলো ফরজ নামাজের পরে দোয়া করলো তো করতে থাক, কেউ করলো না তার কাজে যাবে, সে যাইতে থাক, আমরা কেন বাধা দিব?
আমাদের ওলামা হজরত যারা মুরব্বীরা বলেছেন ফরজ নামাজের পরে সম্মিলিত মুনাজাত নামাজের অংশ মনে করে বাধ্যতামূলকভাবে কেউ করবেন না, আবার কেউ বললে কেউ দোয়া করলে তাকে বারণও করবেন না।
আমাদের উলামা হযরত যারা মুরব্বীরা বলেছেন ফরজ নামাজের পরে সম্মিলিত মুনাজাত নামাজের অংশ মনে করে বাধ্যতামূলকভাবে কেউ করবেন না, আবার কেউ বললে কেউ দোয়া করলে তাকে বারণও করবেন না।
আমাদের উস্তাদরা এটাই আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
আমাদের উস্তাদরা এটাই আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
এই ফরজ নামাজের পরে দোয়ার পাওয়ার যে কত বেশি, এই পাওয়ারটা একটু বললাম।
এই ফরজ নামাজের পরে দোয়ার পাওয়ার যে কত বেশি, এই পাওয়ারটা একটু বললাম।
যে ব্যক্তি দোয়াতে দুর্বল, অক্ষম, সে আসলেই অক্ষম, তার আর কোনো পাওয়ারই নেই।
যে ব্যক্তি দোয়াতে দুর্বল, অক্ষম, সে আসলেই অক্ষম, তার আর কোনো পাওয়ার নেই।
আলা আল হাদরামি এবার তিনি যখন দেখলেন যে তার উট, তার ঘোড়া সব ফেরত পাইছেন, ওনার তো দোয়ার প্রতি আস্থা আরো বেড়ে গেছে।
আলা আল হাদরামি এবার তিনি যখন দেখলেন যে তার উট, ঘোড়া সব ফেরত পাইছেন, ওনার তো দোয়ার প্রতি আস্থা আরো বেড়ে গেছে।
উনি এবার ধরে নিলেন দোয়ার পাওয়ার সত্যি সত্যি অনেক বেশি।
উনি এবার ধরে নিলেন দোয়ার পাওয়ার সত্যি সত্যি অনেক বেশি।
এবার বাহিনী নিয়ে রওনা দিলেন দুশ্মন মোকাবেলা করার জন্য।
এবার বাহিনী নিয়ে রওনা দিলেন দুশ্মন মোকাবেলা করার জন্য।
নদী পার হবেন, কি পার হবেন?
নদী পার হবেন। কি পার হবেন?
ফেরি ছিল তখন, ফেরি তো এত বড় নদী উট ঘোড়া নিয়ে পাড়ি দিবেন কিভাবে?
ফেরি ছিল তখন, ফেরি তো এত বড় নদী ঘোড়া নিয়ে পাড়ি দিবেন কিভাবে?
ওনার আত্মবিশ্বাস বেড়ে গেছে যে আল্লাহ আমাদের উট ঘোড়া ফেরত দিতে পারছেন, ওই আল্লাহ তো আমাদের নদীও পার করে দিতে পারবেন।
ওনার আত্মবিশ্বাস বেড়ে গেছে যে আল্লাহ আমাদের উট ঘোড়া ফেরত দিতে পারছেন, ওই আল্লাহ তো আমাদের নদীও পার করে দিতে পারবেন।
আল্লাহ তো একজনই, ঠিক না বেঠিক?
আল্লাহ ঠিক না বেঠিক?
সে আল্লাহ তো আছেন, আল্লাহ পারবেন না?
সে আল্লাহ তো আছেন, আল্লাহ পারবেন না?
পারবেন।
পারবেন।
তার কাফেলার সদস্যরা আতঙ্কিত হয়ে গেলেন যে কিভাবে এত বড় নদী পাড়ি দিয়ে ওপার যাব, আর ওপার যেতে না পারলে দুশ্মনদের মোকাবেলা করতে পারবো না, যাব কিভাবে?
সদস্যরা আতঙ্কিত হয়ে গেলেন যে কিভাবে এত বড় নদী পাড়ি দিয়ে ওপার যাব, আর ওপার যেতে না পারলে দুশ্মনদের মোকাবেলা করতে পারবো না, যাবো কিভাবে?
নদীর পাড়ে দাঁড়িয়ে আলা আল হাদরামি ভাষণ দিলেন, বন্ধুরা কাতার সোজা করো, কাতার সোজা করো, আল্লাহ রয়ে গেছেন।
নদীর পাড়ে দাঁড়িয়ে হাদরামি ভাষণ দিলেন, বন্ধুরা কাতার সোজা করো, কাতার সোজা করো, আল্লাহ রয়ে গেছেন, যে আল্লাহ আমাদের উট ঘোড়া ফেরত দিয়েছেন সে আল্লাহ এখনো আছেন, তিনি থাকবেন।
যে আল্লাহ আমাদের উট ঘোড়া ফেরত দিয়েছেন সে আল্লাহ এখনো আছেন, তিনি থাকবেন। মহান রব্বে কারিম তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন।
মহান রব্বে কারীম তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন।
আল হাইয়ুল কাইয়ুম, আল্লাহ আমাদেরকে এত বড় সাহায্য করতে পেরেছেন, এত বড় সাহায্য আরো বড় সাহায্য তিনি করতে পারবেন।
কাইয়ুম, আল্লাহ আমাদেরকে এত বড় সাহায্য করতে পেরেছেন, এত বড় সাহায্য আরো বড় সাহায্য তিনি করতে পারবেন।
সবাইকে বললেন কাতার সোজা করো, কাতার সোজা করো।
সবাইকে বললেন কাতার সোজা করো, কাতার সোজা করো।
আমি যখন বলবো বিসমিল্লাহ বলে পানির মধ্যে লাফ দিবা আর ডানে বামে তাকাবা না।
আমি যখন বলবো বিসমিল্লাহ বলে পানির মধ্যে লাফ দিবা, ডানে বামে তাকাবা না।
আল্লাহকে বললেন, আল্লাহ তুমি তো উট ঘোড়া ফেরত দিছিলা, যেই উট ঘোড়াগুলো তুমি ফেরত দিছো এই উট ঘোড়াগুলো কিন্তু তুমি নদীও পার করতে পারো।
আল্লাহকে বললেন, আল্লাহ তুমি তো উট ঘোড়া ফেরত দিয়েছিলে, যে উট ঘোড়াগুলো তুমি ফেরত দিছো, এই উট ঘোড়াগুলো কিন্তু তুমি নদীও পার করতে আল্লাহ ভরসা তোমার উপর, আল্লাহ পার করার ব্যবস্থা করো।
আল্লাহ ভরসা তোমার উপরে, আল্লাহ পার করার ব্যবস্থা করো। তোমার দ্বীনের ঝান্ডা বুলন্দ করার জন্য মাঠে নেমেছে, আল্লাহ তুমি আমাদের সাহায্য করো।
দ্বীনের ঝান্ডা বুলন্দ করার জন্য মাঠে নেমেছে, আল্লাহ তুমি আমাদের সাহায্য করো।
এই কথা বলে সবাইকে বললেন, নদীর পানিতে বিসমিল্লাহ বলে লাফ দাও।
এই কথা বলে সবাইকে বললেন, নদীর পানিতে বিসমিল্লাহ বলে লাফ দাও।
সবাই বিসমিল্লাহ বলে লাফ দিলেন।
সবাই বিসমিল্লাহ বলে লাফ দিলেন।
লাফ দেওয়ার সঙ্গে সঙ্গে মাটি, শক্ত মাটির মধ্যে পা নিক্ষিপ্ত হলে যেমন পা এক ইঞ্চি পানির নিচে যায় না, একটা ঘোড়া আর একটা উটের পাও এক ইঞ্চি পানির নিচে গেল না।
লাফ দেওয়ার সঙ্গে সঙ্গে মাটি, শক্ত মাটির মধ্যে পা নিক্ষিপ্ত হলে যেমন পা এক ইঞ্চি পানির নিচে যায় না, ঘোড়া উটের পাও এক ইঞ্চি পানির নিচে গেল।
পানির উপর দিয়ে যখন দৌড়তে শুরু করলো, দৌড়তে শুরু করলো, দৌড়তে শুরু করলো, উপর থেকে দুশ্মন দেখলো আসতেছে মোহাম্মদের বাহিনী।
পানির উপর দিয়ে যখন দৌড়তে শুরু করলো, দৌড়তে শুরু করলো, দৌড়তে শুরু করলো, উপর থেকে দুশ্মন দেখলো মুহাম্মদের বাহিনী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসতেছে মুহাম্মদের বাহিনী, সাগর পাড়ি দিয়ে পানি সেট করে আসতেছে, কেউ তাদেরকে বাধা দিয়ে রাখতেছে না, রাখতে পারতেছে না।
বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসতেছে মোহাম্মদের বাহিনী, সাগর পাড়ি দিয়ে পানি সেট করে আসতেছে, কেউ তাদেরকে বাধা দিয়ে রাখতেছে না, রাখতে পারতেছে না। মনে হয় আমাদের আর রক্ষা নাই, যার যার মতো করে পালাও।
মনে হয় আমাদের আর রক্ষা নাই, যার মতো করে পালাও।
কাফেররা আলাল হাদরামির বাহিনী দেখে যার যার মতো করে পালিয়ে গেল।
কাফেররা হাদরামির বাহিনী দেখে যার যার মতো করে পালিয়ে গেল।
এটাও সহিহ হাদিসের মধ্যেই আছে।
সহিহ হাদিসের সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। তাহলে দুয়ার পাওয়ার আছে না নাই?
দুয়ার পাওয়ার আছে না নাই?
আবার বলেন, দুয়ার পাওয়ার আছে না নাই?
আবার বলেন, দুয়ার পাওয়ার আছে না নাই?
এই দুনিয়াতে সবচেয়ে বড় অক্ষমকে?
এই দুনিয়াতে সবচেয়ে বড় অক্ষমকে যে।
যে দুয়াতে অক্ষম।